আজকে আমরা তৈরি করব হোম মেড মিনি সিঙ্গারা সিঙ্গারা তৈরির জন্য আমাদেরকে প্রথমে কাপ আটা নিয়ে নিতে হবে আটার অল্প একটু লবণ দিয়ে নিব অল্প তেল দিয়ে নিব দিয়ে বালকর উপকরণ গুলো ভালো করে মিক্সড করে নিব এমন ভাবে মিক্সড করব যেন এগুলো করা যায় দেখেন আমি ভিডিওতে ভালো করে দেখিয়ে দিয়েছি তারপর এতে দিয়ে দিব অল্প অল্প করে পানি পানিটা আমরা একসাথে দিব না একসাথে দিলে সিঙ্গাদার ডোটা ভালো হবে না অন্য অন্য আটার চেয়ে এটি একটু শক্ত হবে তারপর ডোটাকে আমরা রেস্টে রেখে দেব এরপর আমরা চলে যাব সিঙ্গার পুর তৈরিতে পুর তৈরির জন্য দুটা আলু নিয়ে নিব করে করে কেটে অল্প পেঁয়াজ কুচি নিব এগুলাকে পাশে রেখে আমরা ডোটাকে ভালো করে মুতে নিব একটু লম্বা আকৃতির রুটি বেলে নেব রুটিটাকে ঠিক মাছ বরাবর কেটে নেব এভাবে কিছু রুটি মানে পাশে রেখে দিব রেখে দিয়ে আমরা পোর তৈরির জন্য চুলোয় চলে যাব একটি কড়াই অল্প তেল নিয়ে নেব তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মশলা অল্প হলুদ ধনি জিরা দিয়ে নেব তারপর কিউব করে রাখা কেটে কিউব করে কেটে রাখা আলো এবং ডাল এখানে দিয়ে একটু একটু পানি দিয়ে হাতের দ্বারা কুন তৈরি করে নিব দেখুন আমি ভালো করে দেখিয়ে দিয়েছি এভাবে তৈরি করে নিতে হবে কোনটা তারপর এর ভিতরে দিয়ে দিব অল্প অল্প করে পুর পুরটা একদম ভালো করে ভিতর পর্যন্ত ভরে দিব হলে সিঙ্গারের ভিতরে ফাঁফা থেকে যাবে এতে করে সিঙ্গারের গুলা অনেক মজা হবে আসলে সিঙ্গার আমরা সবাই পছন্দ করি ভাজা বোড়া ছোট বড় সবাই পছন্দ করি কিন্তু তা যদি হয় হোম তাহলে তো কথাই নেই দেখুন তারপর উপরে আবার আলতো করে একটু পানি দিয়ে ব্রাশ করে নিব এইভাবে চেপে চেপে দুদিক লাগিয়ে উপরে দিব দেখুন কত সহজে তৈরি করে ফেললাম মিডমেন সিঙ্গারা এক খা দিয়ে কতগুলো সিঙ্গারা এখন আবার আমরা চুলাই চলে যাব চুলাই অল্প একটু তেল নিয়ে নিব তেলের মধ্যে তেলটা গরম হওয়ার পরে সিঙ্গারা গুলো উবট করে ভালো করে বেছে নিব এই দেখুন আমরা তৈরি করে ফেললাম একটা পাটা দিয়ে কতগুলো ক্রিস্পি মিনি সিঙ্গারা